হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কৃতক মহিলাদের সওয়াব সম্পর্কে প্রশ্ন করা। আসমা বিনতে ইয়াজিদ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন মহিলা সাহাবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে হাজির হলেন এবং আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উপর আমার পিতামাতা কুরবান হোক, আমি মুসলমান মেয়েদের পক্ষ হতে প্রতিনিধি হিসাবে আপনার খেদমতে হাজির হয়েছি। নিঃসন্দেহে আল্লাহ তাআলা আপনাকে পুরুষ ও নারীর উভয়ের প্রতি নবী বানিয়ে পাঠিয়েছেন। এই জন্য আমরা মহিলারা আপনার উপর ঈমান আনিয়াছি এবং আল্লাহর উপর ঈমান আনিয়াছি। কিন্তু আমরা মহিলারা গড়ে আবদ্ধ থাকি, পর্দায় বন্দী থাকি, পুরুষদের ঘরে সঙ্গিনী হয়ে থাকি এবং পুরুষদের খায়েশ আমাদের দ্বারা পুরা করা হয়। আমরা তাহাদের সন্তানকে পেটে ধারণ করিয়া থাকি। কিন্তু এই সব কিছু সত্ত্বেও পুরুষরা বহু সওয়াবের কাজে আমাদের চেয়ে অগ্রগামী হয়ে থাকেন। তাহারা জুম্মার নামাজে শরিক হন, জামাতের নামাজে শরিক হন, রোগীদের দেখাশোনা করেন, জানাজাই নামাজের অংশগ্রহণ করেন, হজের পর হজ করিতে থাকেন। এই সব কিছুর চাইতে বড় কাজ তাহারা জেহাদ করতে থাকেন। আর যখন তাহারা হজ, উমরা বা জেহাদের জন্য যান, তখন আমরা মহিলারা তাদের মালের হেফাজত করি, তাদের জন্য কাপড় বুনি, তাহাদের সন্তানদের লালন পালন করি। এমন অবস্থায় আমরা কি তাহাদের সওয়াবের মধ্যে অংশীদার হব না? ইহা শুনিয়া হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবের কেরামের প্রতি লক্ষ্য করিয়া বলিলেন, তোমরা দ্বীন সম্পর্কে এই মহিলার চাইতে কি উত্তম প্রশ্ন করিতে কাহাকে শুনিয়াছ? সাহাবে কারাম রাদিয়াল্লাহু তাআলা আনহা বলিলেন, ইয়া রাসূলুল্লাহ, কোনো মহিলা এমন প্রশ্ন করিতে পারে বলিয়া আমাদের ধারণাও ছিল না। অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর প্রতি লক্ষ্য করে বললেন, তুমি খুব মনোযোগের সহিত শোনো এবং বুঝিয়া নেও, আর যে সকল মহিলারা তোমাকে পাঠিয়েছে তাদেরকেও বুঝিয়া দাও যে মহিলাদের আপন স্বামীর সহিত উত্তম আচরণ করা, তাহার সন্তুষ্টি তালাশ করা এবং তদ অনুযায়ী আমল করা, এই সব আমলের সওয়াবের সমান। সুবহানাল্লাহ। আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই উত্তর শুনিয়া অতি আনন্দের সহিত ফিরে গেলেন। অর্থাৎ মহিলাদের আপন স্বামীর সহিত উত্তম আচরণ করা, তাহাদের অনুগত হয়ে চলা ও হুকুম পালন করা অতি মূল্যবান বিষয়। কিন্তু মহিলারা ইহা হতে অত্যন্ত গাফেল। একবার সাহাবায়ে কারাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে আরজ করিলেন যে অনারব লোকেরা তাহাদের বাদশাহ এবং সর্দারকে সেজদা করে, আপনি ইহার বেশি উপযুক্ত যে আমরা আপনাকে সেজদা করি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করিলেন এবং এরশাদ ফরমাইলেন, আমি যদি আল্লাহ ছাড়া আর কাউকে সেজদা করিতে আদেশ করিতাম তবে মহিলাদেরকে হুকুম করিতাম যেন তাহারা তাহাদের স্বামীকে সেজদা করে। অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইলেন, এই জাতের কসম যাহার হাতে আমার প্রাণ, কোনো মহিলা আপন রবের হক এই পর্যন্ত আদায় করিতে পারে না যতক্ষণ না পর্যন্ত স্বামীর হক আদায় না করিবে। এক হাদিসে বর্ণিত হয়েছে, একটি উট আসিয়া হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেজদা করিল। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করিলেন, যখন এই পশু আপনাকে সেজদা করিতেছে তখন আমরা আপনাকে সেজদা করিবার বেশি উপযুক্ত। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করিলেন এবং ইহা বলিলেন যে আমি যদি আল্লাহ ব্যতীত অন্য কাউকে সেজদা করিবার আদেশ করিতাম তবে স্ত্রীলোককে হুকুম করিতাম তাহার স্বামীকে সেজদা করিতে। এক হাদিসে আসিয়াছে, যে মহিলা এমন অবস্থায় মৃত্যুবরণ করে যে স্বামী তাহার প্রতি সন্তুষ্ট, সে জান্নাতে প্রবেশ করিবে। এক হাদিসে আবার আছে, স্ত্রী যদি স্বামীর প্রতি অসন্তুষ্ট হয়ে আলাদা রাত্রি যাপন করে তবে ফেরেশতারা তাহার উপর লানত করিতে থাকে। এক হাদিসে আছে, দুই ব্যক্তি নামাজ কবুল হওয়ার জন্য আসমানের দিকে মাথার উপর অতিক্রম করে না। একজন হল আপন মনিব হতে পলাতক গোলাম, অপরজন হল এই মহিলা যে স্বামীর নাফরমানি করে। নাউজুবিল্লাহ। তা আমাদের সকলকেই সঠিকটি বোঝার এবং জানার তৌফিক দান করুক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।